হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদান্ন গতি কুতোহপি ধ্যায়ং স্তবং তস্য যশস্তি সন্ধ্যং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরান বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিতং তং সজীবং সাধতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখা তাংশ্চ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদান্নয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্য নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের আলোচনা হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চদশ অধ্যায়, যথাসময়ে পাণ্ডবদের অবসর গ্রহণ। এই গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গ্রন্থ বৈষ্ণবদের অতি প্রিয়, কেননা এই শ্রীমদ্ ভাগবতে বেদ, পুরাণ, উপনিষদ আদি শাস্ত্রগ্রন্থের কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড ও উপাসনা কাণ্ডে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গের কথা বর্ণিত করা হয়েছে। যে কোনো ব্যক্তি যদি আন্তরিকভাবে শ্রীমদ্ ভাগবত উপলব্ধি করার চেষ্টা করেন এবং ভক্তিযুক্ত চিত্তে যথাযথভাবে শ্রবণ কীর্তন করেন, তিনি পূর্ণরূপে মুক্তি লাভ করেন। যদি একজন ব্যক্তিও কল্পবৃক্ষরূপী এই বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফলে শ্রীমদ্ ভাগবত আস্বাদন করে প্রেমময়ী ভগবত সেবায় যুক্ত হয়ে পরম পুরুষার্থ শুদ্ধ কৃষ্ণপ্রেম লাভ করেন এবং জড়জগতে ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হয়ে চিন্ময় ভগবত ধামে কৃষ্ণের সান্নিধ্য পাওয়ার সুযোগ লাভ করতে পারেন। মানব সমাজে শান্তি, সমৃদ্ধি, মৈত্রীর প্রতিষ্ঠা করে সকলকে ঐক্যবদ্ধ করার প্রয়োজনটি এই শ্রীমদ্ ভাগবত মেটাতে পারে, কারণ এটি হচ্ছে সমগ্র মানব সমাজের ভগবত চেতনার পূর্ণ বিকাশের এক সাংস্কৃতিক আবেদন। এই চ্যানেলে শ্রীমদ্ ভাগবতের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায়ের প্রতিটি শ্লোক ধারাবাহিকভাবে পাঠ করা হয়। তাই যারা নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতে চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর সবার মধ্যে এটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এটি শোনার সুযোগ পায়। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে আজকে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের পঞ্চদশ অধ্যায়, যথাসময়ে পাণ্ডবদের অবসর গ্রহণ। আজকে পাঠ করব শ্লোক নম্বর এক থেকে শ্লোক নম্বর দশ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয় মুদিরয়েত। মুকং করতি বাচলং পঙ্গং লঙ্ঘয়তে গিরিম য কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং।
ওং নমো ভগবতে বাসুদেবায়। এই শ্রীমদ্ ভাগবতের প্রতিটি শ্লোক সংস্কৃত ভাষায় অনুবাদ করা, তাই আমি যথাযথভাবে চেষ্টা করব সঠিকভাবে পাঠ করতে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় শ্লোকগুলি উচ্চারণ করার সময় আপনারা আমাকে সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। শ্লোক নম্বর এক। সুত উবাচ এবং কৃষ্ণ সখ কৃষ্ণ ভ্রাতা রাজ্ঞা বিকল্পিত নানা শঙ্কা সংস্পন্দং রূপং কৃষ্ণ বিশ্লেষ্য কর্ষিতা। অনুবাদ। সুত গোস্বামী বললেন, শ্রীকৃষ্ণের বিরহে কাতর কৃষ্ণ সখা অর্জুনকে তার জ্যেষ্ঠ ভ্রাতা মহারাজ যুধিষ্ঠির এইভাবে নানা প্রকার আশঙ্কাযুক্ত প্রশ্ন জিজ্ঞাসা করলেন। তাৎপর্য: গভীরভাবে শোকাচ্ছন্ন হওয়ার ফলে অর্জুনের বাস্তবিক কণ্ঠ রুদ্ধ হয়েছিল এবং তাই তার পক্ষে যুধিষ্ঠির মহারাজের নানা প্রকার আশঙ্কাযুক্ত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয়নি। শ্লোক নম্বর দুই। শোকেন শস্যদদন হৃত সরজ্য হতপ্রভ বিভুং তমেবানু অনুসরণ ন অশোক্লোত প্রতিভাসিতম। অনুবাদ। গভীর শোকে অর্জুনের মুখ এবং হৃদয় পদ্ম শুষ্ক হয়েছিল, তাই তার দেহ প্রবাহীন হয়েছিল। এখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতি উদয় হওয়ার ফলে তার পক্ষে উত্তর দেওয়া অত্যন্ত কষ্টকর হচ্ছিল। শ্লোক নম্বর তিন। কৃচ্ছেন সংস্তভ্য সূচ পানিনা মৃজ নেত্রয় পরক্ষেণ সমুন্নদ্ধ প্রণয়কণ্ঠ কাতর। অনুবাদ। তখন তিনি অতি কষ্টে বিগলিত শোকাশ্রু সংবরণ করলেন, অশ্রুধারা হস্তধারা মার্জিত করলেন। শ্রীকৃষ্ণের অদর্শনে তার খুবই উৎকণ্ঠা হয়েছিল বলে অত্যন্ত কাতর হয়ে পড়লেন। শ্লোক নম্বর চার। সখ্যং মৈত্রীং সহৃদয়ং চ সারথ্যদিষু সংস্মরণ নৃপম অগ্রজম ইতি আহ বাষ্প গদগদয়া গিরা। অনুবাদ। শ্রীকৃষ্ণের সখ্য ভাব, মিত্রতা, বন্ধুত্ব এবং সারথ্য আদি কার্যের কথা স্মরণ করে অর্জুন বাষ্প গদগদ স্বরে অগ্রজ যুধিষ্ঠিরকে বলতে লাগলেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান তার শুদ্ধ ভক্তদের সঙ্গে সমস্ত সম্পর্ক সম্বন্ধে মাঝে অতি সর্বাঙ্গ সুন্দর।
সখ্যরসে অর্জুন ভগবানের শুদ্ধ ভক্তদের অন্যতম এবং অর্জুনের প্রতি ভগবানের আচরণ বন্ধুত্বের সর্বোত্তম আদর্শ। তিনি কেবল অর্জুনের শুভাকাঙ্ক্ষী ছিলেন তাই নয়, তিনি ছিলেন তার পরম হিতকারী এবং সেই সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার জন্য তিনি সুভদ্রার সঙ্গে তার বিবাহের আয়োজন করে তাকে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করেছিলেন। অধিকন্তু যুদ্ধে তাকে রক্ষা করার জন্য ভগবান তার রথের সারথিও হয়েছিলেন এবং পৃথিবীর একচ্ছত্র সম্রাট রূপে পাণ্ডবদের অধিষ্ঠিত করে তিনি বাস্তবিকই সুখী হয়েছিলেন। সেই সমস্ত কথা একে একে স্মৃতিপথে উদিত হওয়ায় অর্জুন অত্যন্ত শোকাচ্ছন্ন হয়ে পড়েছিলেন। শ্লোক নম্বর পাঁচ। বঞ্চিত হহং মহারাজ হরিণা বন্ধুরূপিণা যেন মেহোপহৃতং তেজ দেববিস্মাপনং মহৎ। অনুবাদ। অর্জুন বললেন, মহারাজ, পরমেশ্বর ভগবান শ্রীহরি যেন আমার প্রতি ঘনিষ্ঠ বন্ধুর মতো আচরণ করতেন। তিনি আজ আমাকে ছেড়ে চলে গেছেন, তাই আমার যে বিপুল তেজ দেবতাদেরও বিস্ময় উৎপাদন করত তা অপহৃত হয়েছে। তাৎপর্য। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, এই বিশ্বে যেখানেই বিশেষ ঐশ্বর্য, বীর্য, শ্রী, জ্ঞান আদি বিভূতি দেখা যায় তা সবই আমার সম্যক শক্তির এক নগণ্য অংশ মাত্র। তাই ভগবানের কৃপা ব্যতীত স্বতন্ত্রভাবে কেউই কোনো রকম শক্তির প্রকাশ করতে পারে না। ভগবান যখন তার নিত্য মুক্ত পার্ষদ পরিবৃত হয়ে এই পৃথিবীর অবতরণ করেন, তখন তিনি কেবল তার নিজেরই দিব্য শক্তি প্রদর্শন করেন তাই নয়, তার পার্ষদ ভক্তদেরও তার শক্তিতে আবিষ্ট করে তার অবতরণের উদ্দেশ্য সাধন করেন। ভগবদ্গীতায় বর্ণিত আছে, ভগবান এবং তার নিত্য পার্ষদেরা এই পৃথিবীতে বারবার অবতরণ করেন। তার সেই সমস্ত অবতরণের কথা ভগবানের মনে থাকে, কিন্তু তার ইচ্ছার প্রভাবে তার ভক্তেরা তাদের অবতরণের কথা ভুলে যান। তেমনি ভগবান যখন এই পৃথিবী থেকে তার লীলা সংবরণ করেন, তখন তিনি তার পার্ষদেরও তার সঙ্গে নিয়ে যান। ভগবান তার অবতরণের উদ্দেশ্য সাধন করার জন্য অর্জুনকে যে তেজ এবং বীর্যে আবিষ্ট করেছিলেন, তার উদ্দেশ্য সাধনের পর দেবতারাও বিস্ময় উৎপাদনকারী অর্জুনের সেই অলৌকিক শক্তি অপহরণ করেছিলেন, কারণ ভগবদ্ধামে ফিরে যাওয়ার জন্য সেই সমস্ত শক্তির কোনো প্রয়োজন ছিল না। অর্জুনের মতো মহান ভক্ত অথবা স্বর্গের দেবতারাও যদি ভগবানের শক্তিতে আবিষ্ট হন এবং ভগবানের দ্বারাই সেই শক্তি থেকে বঞ্চিত হন, তাহলে তাদের তুলনায় তিনি অতি নগণ্য সাধারণ জীবেদের কথা বলে আর কি হবে? অতএব কারো পক্ষেই ভগবানের কাছ থেকে ধার করা শক্তিতে গর্বিত হওয়া উচিত নয়।
প্রকৃতস্থ মানুষের কর্তব্য ভগবানের এই ধরনের কৃপার জন্য কৃতজ্ঞতা অনুভব করে ভগবানের সেবায় তার সেই শক্তিকে নিয়োজিত করা। ভগবান যে কোনো সময় সেই শক্তি প্রত্যাহার করে নিতে পারে, তাই ভগবানের সেবাতেই এই ধরনের শক্তি ও ঐশ্বর্যের প্রয়োগ করাই হলো সেগুলির সর্বোত্তম উপযোগিতা। শ্লোক নম্বর ছয়। যস্য ক্ষণ বিয়োগেন লোক হ্র প্রিয়দর্শন উকথ্যেন রহিত হেস্য মৃতক্ক প্রচ্যতে যথা। অনুবাদ: আমি তাকে হারিয়েছি যার ক্ষণকালে বিরহে এই সমগ্র ভুবনের সবকিছুই প্রাণহীন দেহের মতো অপ্রিয় এবং শূন্য বলে মনে হয়। তাৎপর্য: প্রকৃতপক্ষে কোনো জীবের কাছেই ভগবানের থেকে প্রিয়তর আর কিছুই নেই। ভগবান সাংস এবং বিভিন্নাংশ রূপে নিজেকে অংশরূপে বিস্তার করেন। পরমাত্মা হচ্ছেন ভগবানের সাংস আর জীব হচ্ছেন তার বিভাং বিভিন্নাংশ। আত্মা জড়দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আত্মাহীন জড়দেহের কোনো মূল্যই নেই। তেমনি পরমাত্মা বিনা আত্মার কোনো গুরুত্ব বা মর্যাদা নেই। আবার তেমনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত ব্রহ্ম অথবা পরমাত্মারও কোনো অস্তিত্ব নেই। সে কথা সম শ্রীমদ্ ভাগবত গীতায় বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হয়েছে। তারা সকলেই পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত অথবা পরস্পর নির্ভরশীল। তাই চূড়ান্ত বিচারে ভগবানের ভগবান হচ্ছেন সমস্ত কিছুর পরম তত্ত্ব বা সর্বকারণের পরম কারণ। শ্লোক নম্বর সাত। যৎ সংশয়াদ দ্রুপদ গেহম উপা উপাতানম রাজ্ঞম সংবরং মুখে স্মর স্মর শরদ্দু শরদ্দুমর্দানাম তেজ হৃতম খলু ময়া অভিহত চ মৎস্য সজ্জীকৃতেন ধনুষ্যা অধিগতা চ কৃষ্ণা। অনুবাদ: আমি এই কেবল তার কৃপার বলে বলীয়ান হয়ে দ্রুপদ রাজভবনে স্বয়ংবর সভায় সমাগত কামোন্নত নৃপতিদের প্রভাব পরাভূত করেছিলাম। আমার ধনুকের যা আরো আরোপণ করে মৎস্যরূপী লক্ষ্য বিদ্ধ করেছিলাম এবং তার ফলে দ্রৌপদীকে লাভ করেছিলাম। তাৎপর্য: দ্রৌপদী ছিলেন মহারাজ দ্রুপদের পরম সুন্দরী কন্যা এবং তিনি তরুণী বালিকা ছিলেন।
তখনই তার রূপে মুগ্ধ হয়ে প্রায় সমস্ত রাজা এবং রাজপুত্ররাই তার পাণিগ্রহণের আকাঙ্ক্ষী ছিলেন। কিন্তু মহারাজ দ্রুপদ অর্জুনের হাতেই তার কন্যাকে সমর্পণ করতে চেয়েছিলেন এবং তাই তিনি এক অদ্ভুত উপায় উদ্ভাবন করেছিলেন। বাড়ির ছাদে ঝুলানো একটি চক্রের আড়ালে একটি মৎস্য ঝুলিয়ে রাখা হয়েছিল এবং ওপরে তাকিয়ে সেটি কাউকে লক্ষ্য করতে দেওয়া হয়নি। ভূমিতে একটি পাত্রে জলের মধ্যে সেই চক্র এবং মৎস্যের প্রতিবিম্ব দেখা যাচ্ছিল এবং সেই পাত্রের কম্পমান জলের মধ্যে তাকিয়ে সেই লক্ষ্য বিদ্ধ করতে বলা হয়। মহারাজ দ্রুপদ ভালোভাবেই জানতেন যে কেবল অর্জুন অথবা তা না হলে কর্ণ সাধক সার্থকভাবে সেই লক্ষ্য ভেদ করতে সক্ষম হবেন, কিন্তু তবুও তিনি চেয়েছিলেন অর্জুনের হাতেই কেবল তার কন্যাকে সমর্পণ করতে। আর সেই রাজপুত্রদের সমবেত স্বয়ংবর সভায় রাজন্যবর্গের সম্মুখে দ্রৌপদীর ভ্রাতা ধৃষ্টদ্যুম্ন যখন তার বয়স্কা ভগিনী দ্রৌপদীর পরিচয় করিয়ে দেন, তখন কর্ণ সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিন্তু দ্রুপদ দ্রৌপদী চতুরতার সঙ্গে অর্জুনের প্রতিদ্বন্দ্বী রূপে কর্ণকে পরিহার করেন এবং তিনি তার ভাই ধৃষ্টদ্যুম্নের মাধ্যমে তার বাসনা ব্যক্ত করেন যে ক্ষত্রিয়ের থেকে অধম কোনো পুরুষের পাণি গ্রহণ করতে তিনি অক্ষম। বৈশ্য এবং শূদ্রেরা হচ্ছেন ক্ষত্রিয়ের থেকে অধম। কর্ণকে সকলেই এক শূদ্রসুত পুত্ররূপে জানতেন, তাই এই অজুহাতে দ্রৌপদী কন্যাকে প্রত্যাখ্যান করেছিলেন। দরিদ্র ব্রাহ্মণ বেশী অর্জুন যখন কঠিন লক্ষ্যভেদ করেন তখন প্রত্যেকেই অত্যন্ত বিস্মিত হয়েছিলেন এবং তারা সকলেই বিশেষ করে কর্ণ অর্জুনের সঙ্গে প্রচণ্ড সংগ্রামে লিপ্ত হন। কিন্তু শ্রীকৃষ্ণের কৃপায় সচরাচর যেমন ঘটে থাকে তেমনি রাজন্যবর্গের সাথে যুদ্ধের মাধ্যমে অর্জুন তাদের সকলকে পরাস্ত করে কৃষ্ণ বা দ্রৌপদীর মর্যাদামণ্ডিত পাণিগ্রহণের সৌভাগ্য লাভ করেছিলেন, যার ফলে বলীয়ান হয়ে অর্জুন এই ধরনের অপূর্ব ক্ষমতার অধিকারী হয়েছিলেন। সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিরহে সেই ঘটনা স্মরণ করে অর্জুন শোক প্রকাশ করেছিলেন। শ্লোক নম্বর আট। যৎ সন্নিধা বহম খণ্ডব মগ্ন হৃদা মৃদং চ সামরগণং তরসা বিজিত্য লব্ধা সভা ময়াকৃত অদ্ভুত শিল্প মায়া দিগভ্য অহরণ নৃপয়ত বলিয়ম অধরে তে। অনুবাদ: তিনি নিকটে ছিলেন বলেই দক্ষতা সহকারে আমি দেবতাগণ সহ মহাবলবান ইন্দ্রদেবকে জয় করতে সক্ষম হয়েছিলাম এবং তাই অগ্নিদেবকে খাণ্ডব বন দহন করতে দিতে চেয়ে পেরেছিলাম। কেবল তারই করুণায় সেই জ্বলন্ত খাণ্ডব বনের মধ্য থেকে ময় দানব রক্ষা পেয়েছিল।
এবং তাই আমাদের আশ্চর্য স্থাপত্য শিল্পমণ্ডিত মায়াময়ী সভাগৃহটি আমরা গড়ে তুলতে পেরেছিলাম, যে সভাগৃহে সমস্ত নরপতিরা রাজসূয় যজ্ঞের অনুষ্ঠান সমবেত হয়েছিলেন এবং আপনাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছিলেন। তাৎপর্য: ময়দানব খণ্ডের বনে বাস করত এবং খাণ্ডব বন দহনের সময় সে অর্জুনের সাহায্য ভিক্ষা করেছিল। অর্জুন তার প্রাণ রক্ষা করেন এবং তার ফলে দানবটি তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ সে পাণ্ডবদের জন্য এক বিস্ময়কর সভাগৃহ গড়ে দিয়ে তার প্রতিদান করেছিলেন, যা বিভিন্ন রাজ্যের নৃপতিদের অসাধারণ মনোযোগ আকর্ষণ করেছিল। তারা পাণ্ডবদের অলৌকিক অপ্রাকৃতিক শক্তি অনুভব করতে পেরেছিলেন এবং তার ফলে তার নিঃসংকোচে মহারাজ যুধিষ্ঠিরের বশ্যতা স্বীকার করেন এবং তাকে শ্রদ্ধার্ঘ্য প্রদান করেন। দানবেরা তাদের বিস্ময়কর এবং অপ্রাকৃত মায়া শক্তির প্রভাবে জড়জাগতিক বিস্ময় উৎপাদন করবার ক্ষমতা রাখে, কিন্তু তারা সর্বদাই সমাজে উৎপাত সৃষ্টিকারী। অনিষ্টাকারী জড় বৈজ্ঞানিকেরা হচ্ছে আধুনিক যুগের মান দানব, যারা কিছু কিছু জড়জাগতিক বিষয় উৎপাদন করে সমাজে উৎপাতের সৃষ্টি করে। যেমন পারমাণবিক অস্ত্রের সৃষ্টি মানব সমাজের বেশ কিছুটা সন্ত্রাসের কারণ হয়েছে। ময় ছিলেন তেমনই একজন জড়বাদী এবং এই ধরনের আশ্চর্যজনক বস্তু সৃষ্টি করার কৌশল তার জানা ছিল এবং তা সত্ত্বেও শ্রীকৃষ্ণ তাকে হত্যা করতে চেয়েছিলেন। সে যখন অগ্নি এবং শ্রীকৃষ্ণের চক্র উভয়ের দ্বারা আক্রান্ত পশ্চাদ্ধাবিত হয়েছিল, তখন সে অর্জুনের মতো এক ভগবত ভক্তের আশ্রয় গ্রহণ করে এবং অর্জুন তাকে শ্রীকৃষ্ণের ক্রোধাগ্নির থেকে রক্ষা করে। সুতরাং ভগবত ভক্তরা ভগবানের থেকেও অধিক কৃপাময় এবং ভগবত ভক্তির মার্গে ভগবানের কৃপা থেকে ভক্তের কৃপা অধিক বলবান। অগ্নিদেব এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখেন যে অর্জুনের মতো এক মহান ভক্ত তাকে আশ্রয় দান করেছেন, তখন তারা উভয়ে সেই অসুরটি পশ্চাৎধাবন থেকে বিরত হন। ময়দানব তখন অর্জুনের প্রতি তার অকৃতজ্ঞতা প্রদর্শন করার মানসে তার কিছু সেবা করতে চায়, কিন্তু বিনিময়ে অর্জুন কিছু গ্রহণ করতে চাননি। শ্রীকৃষ্ণ অবশ্য তার ভক্তের আশ্রয় গ্রহণ করার জন্য ময়দানবের প্রতি আসন্ন হন এবং তাকে নির্দেশ দেন যুধিষ্ঠির মহারাজের জন্য একটি আশ্চর্যজনক সভাগৃহ তৈরি করে দিতে। ভগবত ভক্তির পন্থা হচ্ছে যে ভক্তের কৃপায় ভগবানের কৃপা লাভ হয় এবং ভগবানের কৃপায় ভগবত ভক্তের সেবা করার সুযোগ পাওয়া যায়। ভীমসেনেরও গদাটিও ময়দানবের উপহার। শ্লোক নম্বর নয়। যৎ তেজস্বা নৃপ শিরা অঘ্রিম অহন মখ অথর্ম আর্য অনুজ তব গজ অযুত সত্যবীর্য তেন আহিতা প্রমথনাথ মথয়া ভূপা যৎ মোচিতা তৎ আনয়ন বলিম্য অধরে তে। অনুবাদ: দশ হাজার হাতির শক্তি সমন্বিত আপনার ভ্রাতা ভগবানেরই কৃপায় বধ করেছিলেন জরাসন্ধকে, যারা যার পদযুগল বহু নৃপতিদের দ্বারা পূজিত হয়। জরাসন্ধের মহাভৈরব যজ্ঞে বলি দেওয়ার জন্য এই সমস্ত রাজাদের নিয়ে আসা হয়েছিল, কিন্তু তারা এভাবে মুক্ত হয়েছিলেন। পরে তারা আপনাকে কর প্রদান করেছিলেন। তাৎপর্য: জরাসন্ধ ছিলেন মগধের এক অতি শক্তিশালী রাজা এবং তার জন্ম কার্যকলাপও ছিল চিত্তাকর্ষক। তার পিতা ও মহারাজ বৃহদ্রথ ছিলেন মগধের অত্যন্ত পরাক্রমশালী এক সমৃদ্ধশালী রাজা। কিন্তু কাশীরাজের দুই কন্যাকে বিবাহ করা সত্ত্বেও তার কোনো পুত্র ছিল না। দুই পত্নী থেকেই পুত্রলাভে নিরাশ হয়ে রাজা পত্নীসহ গৃহত্যাগ করে তপস্যা করার জন্য বনে যান। কিন্তু বনে এক মহান ঋষির কাছে পুত্রলাভের বর পান, আর সেই মহর্ষি রানীদের খাওয়ার জন্য একটি আম তাকে দেন। রানীরা আমটি খান এবং অচিরেই গর্ভবতী হন। এইভাবে রানীদের গর্ভবতী হতে দেখে রাজা অত্যন্ত আনন্দিত হন। কিন্তু যখন প্রসবের সময় উপস্থিত হয় তখন দুই রানীর গর্ভ থেকে দুই ভাগে বিভক্ত একটি শিশু উৎপন্ন হয়। সেই দুটি ভাগে ভাগ ফল বনে ফেলে দেওয়া হয়, যেখানে এক রাক্ষসী বাস করত। এক নবজাত শিশুর কোমল মাংস এবং রক্ত পেয়ে সেই রাক্ষসটি খুশি হয় এবং কৌতূহলের বশে সে যখন দুটি অংশকে একত্রিত করে তখন সেই শিশুটি পূর্ণতাপ্রাপ্ত হয় এবং জীবন লাভ করে। সেই রাক্ষসটির নাম ছিল জরা এবং সে নিঃসন্তান রাজার প্রতি কৃপাপরবশ হয়ে রাজাকে সেই সুন্দর শিশুটি উপহার দেয়। রাজা তখন রাক্ষসটিরও প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে ইচ্ছা অনুসারে কোনো পুরস্কার দিতে চান। রাক্ষসটি তখন তাকে জানায় যে তার নাম অনুসারে যেন সেই শিশুটির নামকরণ করা হয় এবং রাজা তখন তার নাম রাখেন জরাসন্ধ, অর্থাৎ জরা রাক্ষসী যাকে যুক্ত করেছিল। আসলে বিপ্রচিত্র নামে অসুরের অবিচ্ছেদ্য অংশরূপে এই জরাসন্ধ জন্মেছিল। রানীদের সন্তান লাভের জন্য যে মহাত্মা বরদান করেন তার নাম ছিল চন্দ্রকৌশিক এবং তিনি সেই শিশুটির পিতা বৃহদত্তকে শিশুটির সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছিলেন। জন্ম থেকেই জরাসন্ধ আসুরিক ভাবাপন্ন হওয়ার ফলে সে স্বাভাবিকভাবে সমস্ত ভূত এবং আসুরিক ভাবাপন্ন মানুষদের ঈশ্বর শিবের পরম ভক্ত হয়। রাবণও ছিল শিবের পরম ভক্ত। শিবভক্ত জরাসন্ধ সমস্ত বন্দী রাজাদের মহাভৈরবের কাছে বলি দিত এবং তার দুর্ধর্ষ সামরিক শক্তির প্রভাবে সে বহু রাজাদের বন্দী করে রেখেছিল মহাভৈরবের কাছে বলি দেওয়ার জন্য। পূর্বে মগধ নামে পরিচিত বিহার প্রদেশে মহাভৈরবের এক কাল ভৈরবের বহু ভক্ত রয়েছে।
জরাসন্ধ ছিল শ্রীকৃষ্ণের মাতুল কংসের আত্মীয় এবং তাই কংসের মৃত্যুর পর জরাসন্ধ শ্রীকৃষ্ণের ঘোর শত্রুতে পরিণত হয়েছিল এবং শ্রীকৃষ্ণ ও জরাসন্ধের মধ্যে বহু সংগ্রাম হয়েছিল। শ্রীকৃষ্ণ জরাসন্ধকে সংহার করতে চেয়েছিলেন, কিন্তু তার সামরিক বাহিনীতে নিযুক্ত মানুষদের সংহার করতে চাননি। তাই তিনি তাকে হত্যা করার একটি পরিকল্পনা করেন। ভীম এবং অর্জুনকে নিয়ে তিনি দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশে জরাসন্ধের কাছে যান এবং তার কাছে দান ভিক্ষা করেন। কোনো ব্রাহ্মণ কখনো জরাসন্ধের কাছে দান ভিক্ষা করলে জরাসন্ধ কখনো তাকে প্রত্যাখ্যান করতেন না। জরাসন্ধ বহু যজ্ঞ অনুষ্ঠান করেছিল, কিন্তু তা সত্ত্বেও সে ভগবত ভক্তের সমকক্ষ হয়নি। শ্রীকৃষ্ণ ভীম ও অর্জুন দান স্বরূপ জরাসন্ধের কাছে যুদ্ধ প্রার্থনা করেন এবং স্থির হয়েছিল যে জরাসন্ধ কেবল ভীমের সঙ্গেই মল্লযুদ্ধ করবে। এইভাবে তারা একই সঙ্গে জরাসন্ধের অতিথি এবং তার প্রতিদ্বন্দ্বী হন। ভীম এবং জরাসন্ধ কয়েকদিন ধরে প্রতিদিন মল্লযুদ্ধ করেন। ভীম বিফল মনোরথ হয়ে পড়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে ইঙ্গিত জানায় যে জন্মের সময় জরাসন্ধের দেহের দুটি অর্ধাংশ যুক্ত করা হয়েছিল। তখন ভীম তার দেহ আবার দ্বিধা বিভক্ত করে তাকে হত্যা করেন। মহাভৈরবের কাছে বলি দেওয়ার জন্য যে সমস্ত রাজাদের বন্দী করে রাখা হয়েছিল, ভীমের দ্বারা এইভাবে তারা মুক্ত হন। পাণ্ডবদের প্রতি কৃতজ্ঞতা অনুভব করে তারা মহারাজ যুধিষ্ঠিরকে বন্দনা করেছিলেন এবং নানা প্রকার উপঢৌকন প্রদান করেছিলেন। শ্লোক নম্বর দশ। প্রত্নাস্তবাধি মখ ক্লিপ্ত মহাভিষেক সাঘিষ্ঠ চারু কবরং কীতব্যৈ সভায়াম স্পৃষ্টং বিকীর্য পদয় পতিতা সুমুখা যশৎ স্ত্রিয় অকৃত হত ঈশ বিমুক্ত কেশা। অনুবাদ: রাজসূয় যজ্ঞোৎসবে বিশেষভাবে পবিত্র এবং সুন্দর বস্ত্র আবরণে সজ্জিতা তোমার পত্নীকে যখন দুষ্কৃতকারীরা কেশকর্ষণ করছিল, তখন সে অশ্রুসিক্ত নয়নে শ্রীকৃষ্ণের চরণে পতিত হয়েছিল এবং তিনিই সেই দুষ্কৃতকারীদের পত্নীদের কেশ বেণীমুক্ত করেছিলেন। তাৎপর্য: মহারানী দ্রৌপদীর কেশ ছিল অত্যন্ত সুন্দর এবং তার রাজসূয় যজ্ঞের সময় পবিত্র করা হয়েছিল, কিন্তু দ্রুতক্রীড়ায় তাকে পণ রেখে যুধিষ্ঠির যখন তাকে হয়রান হারান, দুঃশাসন তাকে অপমান করান উদ্দেশ্যে তার মহিমান্বিত কেশ আকর্ষণ করে দ্রৌপদী তখন শ্রীকৃষ্ণের চরণে পতিত হয় এবং শ্রীকৃষ্ণ স্থির করেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের ফলস্বরূপ দুঃশাসন এবং তার গোষ্ঠীর সকলের পত্নীদের কেশ বেণীমুক্ত হবে।
তাই কুরুক্ষেত্র যুদ্ধের পর যখন ধৃতরাষ্ট্রের সমস্ত পুত্র এবং পৌত্রেরা হত হয়েছিল, তখন তাদের সকলের পত্নীরা বৈধব্য দশা বরণ করে কেশ বেণীমুক্ত করতে বাধ্য হয়েছিল। অর্থাৎ ভগবানের এক পরম ভক্তকে দুঃশাসন অপমান করেছিল বলেই কুরুবংশের সমস্ত স্ত্রীরা বিধবা হয়েছিল। কোনো দুষ্কৃতকারী ভগবানকে অপমান করলে তিনি তা সহ্য করতে পারেন, কেননা পুত্র পিতাকে অপমান করলেও পিতা তা সহ্য করেন, কিন্তু তিনি কখনো তার ভক্তের অপমান সহ্য করতে পারেন না। কেননা মহাত্মাকে অপমান করলে মানুষ তার সমস্ত পুণ্যের ফল, কৃপা, আশীর্বাদ সব কিছুই হারায়। আজ এই পর্যন্তই। এর পরবর্তী দিনে পরবর্তী পাঠ করব। রাধে রাধে।